Welcome to Preparation Adda. আজকে আমরা জানবো এপ্রিল মাসের যে সমস্ত গুরুত্বপূর্ণ দিনগুলো রয়েছে, ডে হিসাবে আমরা পালন করি, যে দিবস পালন করি, সেগুলো সম্পর্কে আজকে আমরা দেখব। বাছাই করে যেগুলো কোশ্চেন আসার মতো সেগুলোই কিন্তু রাখা হয়েছে। চলো ভিডিওটা পুরোপুরি আমরা দেখে নিই। এপ্রিল মাসের গুরুত্বপূর্ণ দিবস ফার্স্ট এপ্রিল। ফার্স্ট এপ্রিল আমরা কি দিবস হিসাবে পালন করি না, এদিন এপ্রিল ফুল, অর্থাৎ এপ্রিল ফুল বোকা বানানোর দিবস হিসাবে আমরা পালন করে থাকি। এছাড়া যে উড়িষ্যা রাজ্য দিবস, অর্থাৎ উড়িষ্যা দিবস হিসাবে আমরা পালন করি। Okay, fifth April, fifth April দেখা যাচ্ছে যে জাতীয় নৌ দিবস, জাতীয় নৌ দিবস বা ন্যাশনাল মেরিটাইম ডে হিসাবে আমরা এটা পালন করে থাকি। নেক্সট দেখো সেভেন্থ এপ্রিল। সেভেন্থ এপ্রিল হচ্ছে বিশ্ব স্বাস্থ্য দিবস, যেটাকে আমরা ওয়ার্ল্ড হেলথ ডে বলি, সেটা কিন্তু সেভেন্থ এপ্রিল পালন করা হয়। তেরোই এপ্রিল, তেরো এপ্রিল গুরুত্বপূর্ণ দিবস। তেরোই এপ্রিল জালিয়ানওয়ালাবাগের দিবস হিসাবে পালন করা হয়। কি না জালিয়ানওয়ালাবাগের দিবস, এই তারিখটাও ছিল তেরো এপ্রিল। বোঝা গেল? নেক্সট চোদ্দই এপ্রিল, চোদ্দই এপ্রিল ডক্টর বি আর আম্বেদকরের জন্মদিন, অর্থাৎ আম্বেদকর জয়ন্তী আমরা পালন করি। তার সাথে সাথে ওই দিন ভীম জয়ন্তী এটাকে বলা হয় থাকে, বা আম্বেদকর রিমেমব্রান্স ডে হিসাবেও পালন করা হয়। সতেরোই এপ্রিল, সতেরোই এপ্রিল আমরা দেখি যে বিশ্ব হিমোফিলিয়া দিবস হিসাবে পালন করা হয়। বিশ্ব হিমোফিলিয়া দিবস কবে? সতেরোই এপ্রিল। নেক্সট আমরা দেখছি আঠারোই এপ্রিল। আঠারোই এপ্রিল কি? ওয়ার্ল্ড হেরিটেজ ডে, অর্থাৎ বিশ্ব হেরিটেজ দিবস হিসাবে পালন করা হয় কবে? আঠারোই এপ্রিল। মনে থাকবে একটা। এবার আমরা দেখব এই সাইডে গুরুত্বপূর্ণ আর কয়েকটা দিবস রয়েছে। টোয়েন্টি ফার্স্ট এপ্রিল অর্থাৎ একুশে এপ্রিল কি দিবস? National civil service day. National civil service day বা জাতীয় সিভিল সার্ভিস দিবস হিসাবে পালন করা হয় কবে? একুশে এপ্রিল। নেক্সট বাইশে এপ্রিল। বাইশে এপ্রিল আমরা দেখতে পাই কি না ওয়ার্ল্ড আর্থ ডে বা বিশ্ব ধরণী দিবস। ওয়ার্ল্ড আর্থ ডে বা বিশ্ব ধরণী দিবস কবে পালন করা হয়? এটা হচ্ছে বাইশে এপ্রিল। নেক্সট রয়েছে তেইশে এপ্রিল। তেইশে এপ্রিল একটা গুরুত্বপূর্ণ দিবস, ওয়ার্ল্ড বুক অ্যান্ড কপিরাইট দিবস। World book and copyright day অর্থাৎ বিশ্ব পুস্তক ও কপিরাইট দিবস পালন করা হয়। এটা কিন্তু পরীক্ষায় এসছে এর আগে। চব্বিশে এপ্রিল কি দিবস পালন করা হয়? ন্যাশনাল পঞ্চায়েতি ডে, অর্থাৎ জাতীয় পঞ্চায়েত দিবস কবে পালন করা হয় যদি প্রশ্ন আসে তাহলে উত্তর হবে চব্বিশে এপ্রিল।
নেক্সট এবং লাস্ট আজকে সেটা হচ্ছে তিরিশে এপ্রিল কি দিবস পালন করা হয়, বা ঘুরিয়ে আসতে পারে যে আয়ুষ্মান ভারত দিবস কবে পালন করা হয়। তাহলে আয়ুষ্মান ভারত দিবস তিরিশে এপ্রিল পালন করা হয়, তিরিশে এপ্রিল পালন করা হয় আয়ুষ্মান দিবস। এবং যদি কোশ্চেন আসে তিরিশে এপ্রিল কি পালন করা হয়, কোন দিবস পালন করা হয়, তাহলে উত্তর হবে আয়ুষ্মান ভারত দিবস। বোঝা গেল? তো আজকে আশা করি এই গুরুত্বপূর্ণ ভিডিওটা তোমাদের হেল্পফুল হবে। আপকামিং এক্সামগুলোতে এই ধরনের কোশ্চেন কিন্তু আসে, সো এটা ভালো করে পড়ো তোমরা। Best of luck. আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকো, পড়তে থাকো, লড়তে থাকো।